আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দুই একদিন গরমের কারণে পাখিগুলার মনে হয় একটু সর্দি হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে। আমি তো প্রতিনিয়ত চেষ্টা করতেছি এদেরকে সুস্থ রাখার, কিন্তু প্রাকৃতিক কারো হাত নাই প্রকৃতির মধ্যে। আমি কালকেও ব্যবহার করেছি ডক্সি অ্যাবেট, আজকেও ব্যবহার করব, এরকম 7 দিন ব্যবহার করব। আমার কাছে লাগতেছে দুই একটা পাখির মধ্যে গলার মধ্যে কফ জমে গেছে, ওরা সাউন্ড করার সময় একটু খড় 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 করে। আলহামদুলিল্লাহ এমনি ঝিমাচ্ছে না পাখিগুলো, এমনি মোটামুটি সুস্থ আছে। তারপরে আমি ঠান্ডার ওষুধটা ব্যবহার করতেছি। এদেরকে খানা আগে দিয়ে ফেলছি, পানি একটু দেরিতে দিচ্ছি, কারণ পানিগুলো খাওয়ার জন্য একটু দেরিতে দিচ্ছি। সাথে যেহেতু ওষুধ আছে খেতে পারবে, না হলে এরা এগুলো ভালো করে মিক্স হচ্ছে না, ওষুধগুলো নিচে রয়ে গেছে, শক্ত শক্ত হয়ে একটু নিচে বসে গেছে, কেন জানি না। নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে এই যে একটু খাওয়ার জন্য চেষ্টা করতেছে পানিগুলো।